আসসালামু আলাইকুম। আগামী ডিসেম্বর মাসে প্রাইমারিতে নিয়োগ হতে যাচ্ছে প্রায় পনেরো হাজার শিক্ষক। তাই এখন থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এখন থেকেই একটি পদ আপনার করার লক্ষ্যে পড়াশোনা করা উচিত। যদি পড়াশোনা না করেন তাহলে একটি গান গাইতে হবে। সে গানটি সবাই জানে। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে থাকো যদি, সাথী হয়ে থাকো যদি আমারও ঘরে, আমি সাজাবো তোমারে। যদি আপনি চাকরি না পান তাহলে এই গানটি আপনাকে বারবার শুনতে হবে। আপনি আপনার সাথীকে সাজাতে চাইবেন কিন্তু সাজাতে পারবেন না। আপনার সাথীকে যদি সাজাতে চান তাহলে অবশ্যই ভালো একটি কর্ম করতে হবে। তাই যেহেতু আগামী ডিসেম্বরে প্রাইমারির বড় একটি সার্কুলার রয়েছে, আপনারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। কিভাবে সেই চাকরিটি আপনার হবে। সমাজে বিভিন্ন উপদেশমূলক কথা শুনবেন, শর্টকাটে বড়লোক হওয়ার তথ্য শুনবেন। এসব তথ্যের মাধ্যমে শুধু নিজের বিবেককে বিগড়িয়ে দিবেন না। শর্টকাট মেথডে কখনোই সফলতা হওয়া যায় না, আর সফল হইলেও সেটি দীর্ঘস্থায়ী হয় না। তাই আপনারা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। আগামী ডিসেম্বর মাসে প্রাইমারির যে বিশাল নিয়োগ সার্কুলার আসবে, সেখানে আপনি যেন টিকতে পারেন। অন্যথায় আপনার মনের বাসনাগুলো কখনোই পূরণ করতে পারবেন না। আপনাকে আজীবন গানটি গাইতে হবে, কিন্তু সাজানোর কোনো ব্যবস্থা আপনার থাকবে না। সবার প্রতি অনুরোধ, যে কোনো চাকরি হোক না কেন চেষ্টা করুন, লেগে থাকলে চাকরি নিশ্চিত হবে। কিন্তু আমরা চেষ্টা করি না, চেষ্টার মাঝপথে গিয়ে আমরা খেই হারিয়ে ফেলি। যারা মাঝপথে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলে তারা কখনোই সফল হতে পারে না। একটি নির্দিষ্ট লক্ষ্য সামনে রেখে পড়াশোনার পরিকল্পনা করে এগিয়ে যান, দেখবেন আপনি সফল অবশ্যই হবেন। সফলতার কোনো গল্প নেই, ধৈর্য চেষ্টা করলেই আপনারা সফলতার মুখ দেখবেন। সবাইকে ধন্যবাদ।